বাংলাদেশ কেন আজকে একটি সুন্দর দেশে পরিণত হতে পারল না? বাংলাদেশ কেন আজকে একটি সুশৃঙ্খল দেশে পরিণত হতে পারল না? বাংলাদেশ কেন আজকে একটি শিক্ষিত দেশ হিসেবে পরিচিত লাভ করতে পারল না? বাংলাদেশ কেন আজকে একটি সভ্য দেশ হিসেবে পরিচিত লাভ করতে পারল না? হ্যাঁ, আমরা অনেক সুন্দর, সভ্য, শিক্ষিত, সুশৃঙ্খল দেশের গল্প প্রতি মুহূর্তেই শুনতেছি, দেখতেছি, কিন্তু আমরা পিছিয়ে পড়তেছি এই সুন্দর, সুশৃঙ্খল, সভ্য বা শিক্ষিত থেকে। কারণ বাংলাদেশে বা বাংলাদেশের সমাজ ব্যবস্থায় কেমন মানুষ বসবাস করে এটাই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কোনো সমাজ, কোনো সম্প্রদায় বা কোনো দেশ তখনই সুন্দর হয়, সভ্য হয়, সুশৃঙ্খল হয় বা শিক্ষিত হয়, তা নির্ভর করে ওই সমাজ ব্যবস্থার মানুষরা কেমন চিন্তাভাবনা ধারণ করে, কেমন বিষয়গুলোকে নিয়ে আলোচনা করে, কেমনভাবে জীবনযাপন করে, আর ওই সমাজের মানুষগুলো কতটা শিক্ষিত, কতটা সচেতন, কতটা সভ্য এবং কতটা সুশৃঙ্খল। মানুষের উপরে নির্ভর করে, যেমন মানুষ বসবাস করবে তেমন সমাজ, তেমন রাষ্ট্রীয় ব্যবস্থা এবং তেমন সম্প্রদায় গড়ে উঠবে।